বাচ্চাকে সবসময় যে কান্না করছে তখন আমি হতাশায় ভুগতাম। আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট এটি হচ্ছে গিয়ে একটা সন্তানের সম্পূর্ণ বিকাশ। আমার প্রথম সন্তান হওয়ার পরে করোনা চলে আসলো, সেই সময়টা থেকে এই যাত্রাটা আসলে শুরু এবং চিন্তা ভাবনাটা আমার তখনই শুরু হয়েছে। আমার চিন্তাটা থেকেই যে আমি একজন মা কীভাবে ভালো একজন মা হতে পারি। মা তো হয়েছি, কিন্তু আমার অনেক জ্ঞান কম ছিল, যে বিষয়গুলো আমি জানতাম না, বাচ্চার সাথে কীভাবে ইতিবাচক ভঙ্গিতে কথা বলা, বাচ্চাকে সবসময় যে কান্না করছে তখন আমি হতাশায় ভুগতাম। এই জায়গাগুলোতে আমি নিজেকে প্রস্তুত করার জন্য আমার পরবর্তী আমার সন্তান তখন আমার মাতৃগর্ভে, সেই জায়গাটার প্রয়োজন অনুভব করে একজন ভালো অভিভাবক, একজন ভালো মা হওয়ার জন্য আমি teachers time এ ফেসবুকে স্ক্রল করতে করতে বেসিক্যালি আমি এই কোর্সটি করতে আগ্রহ বোধ করি। এটা ব্যক্তি জীবনে না, আমার পারিবারিক জীবনে এবং আমার সামাজিক জীবনে অনেক প্রভাব ফেলেছে, কারণ আমি একজন ভালো মা হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পেরেছি। আমি জেনেছি যখন যে আমার সন্তানের বিকাশটা মাতৃগর্ভ থেকেই শুরু হয়, পরবর্তী সন্তান যখন আমার গর্ভে আসে আমি নিজেকে তখন সেভাবেই প্রস্তুত করি এবং আমি দেখি যে একজন সন্তানকে লালন পালনে শিক্ষার জায়গাটা আসলে ব্যাপক, জ্ঞান অর্জন করাটার জায়গাটাও অনেক বিস্তৃত। আমি তখন ধাপে ধাপে সন্তানের সাথে কীভাবে কথা বলা, তার সাথে হচ্ছে গিয়ে খেলা, খেলার সময় ইতিবাচক আচরণ করা, এই বিষয়গুলো আমাকে অনেক সাহায্য করেছে। কারণ আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট এটি শুধু শারীরিক মানসিক বিকাশ নয়, এটি হচ্ছে গিয়ে একদম একটা সন্তানের সম্পূর্ণ বিকাশ। Teachers time এর কোর্সটি করে আপনি আপনার নিজেকে পরিবর্তন করতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে আপনার জানার যে বিষয়গুলো আছে, আমাদের অনেক কিছু অজানা আছে যেটা আমি এই কোর্সের মাধ্যমে শিখেছি। যেমন ছোট্ট একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে খেলা একটা সন্তানের অধিকার এবং খেলার মাধ্যমে শিশুরা শেখে। আমরা আমাদের সন্তানদেরকে সীমাবদ্ধ রাখছি, আমি স্কুলের পরে তাকে কোচিং দিচ্ছি, তাকে এটা করছি ওটা করছি, আর্ট শেখাচ্ছি, কিন্তু শিশুদেরকে খেলার ছলে যে শেখা, সেটার সুযোগটা আমি করে দিচ্ছি না। Teachers time আপনাকে সেই জায়গাগুলোতে আপনার সন্তানকে কীভাবে আপনি সুন্দরভাবে গুছিয়ে গড়ে তুলবেন সেই জায়গাটাতে আপনাকে সাহায্য করবেন। অভিভাবক, শিক্ষক সবার জন্য এবং একজন মার জন্য, বাবার জন্য এই প্ল্যাটফর্মটা খুবই গুরুত্বপূর্ণ, teachers time এ কোর্স করা।